মানে ওরে বিয়ে দিলে তারপরে হয়তো বিএন ফিএন জুটতে পারে আমার। Hello friend, this is Deb, welcome back to our channel N B vlog. তো কেমন আছো সবাই? এখন আছে গুড আফটারনুন, মানে মর্নিং আর নেই। তো এখন বাঁধন এখন কি বাঁধন কি খাবে আজকে?
চিকেন।
ए हे, रहा नहीं जाता।
বাঁধনে আবার চিকেন খাওয়ার ইচ্ছা হয়েছে, তো এখন বাঁধন যাবে চিকেন আনতে, আর মাকে এখন চান করাবো আমি এদিকে। তো যা বাঁধন যা, তাড়াতাড়ি নিয়ে আয়, ঠিক আছে? আর মাটির কি বলবো এখনো কমপ্লিট হয়নি, মাটি এই পাশে ঢালা রয়েছে, এটা এখনো কমপ্লিট করতে হবে। আর এই পেজটা কমপ্লিট হয়ে গেছে, মাকে এখন আমার চান করাতে হবে। তো চলো যাই। মা এই দেখো সবসময় কি করতে থাকে, খালি উল্টো পাল্টা উল্টো পাল্টা করতেই থাকে। কেমন আছো? ভালো আছো? সবসময় একদম বিল্লচোরের মতো খালি এ নেবে ও নেবে। এখন তোমাকে চান করাবো, চান করতে হবে কিন্তু। তো আমি বাড়িতে বসেছিলাম, আর বসার সাথে মানে আমি ভাবছিলাম যে স্নান করবো, আমার স্নান করা হয়নি। তো দেখো কারা এসে, আবার এই যে দুটো আন্টি এসছে এইদিকে, আর এটা এসছে একটা ছোট্ট বোনু এসছে। এই যে তোদের বাড়ি কোথায়?
রামশঙ্করপুর।
রামশঙ্করপুর। আর তোমাদেরও বাড়ি রামশঙ্করপুর?
হুম হুম, রামশঙ্করপুর।
আমাদের আমাদের বাড়ি এই স্টেশনের পাশে।
ও স্টেশনের পাশে।
আর এই আমার বিয়ে এটা এটা আমার ওই একই বাড়ি, ওদের বাড়ি আর কি।
ওনার বিয়েন, বুঝতে পেরেছেন? আমাদের আর বিয়েন নেই।
আরে
আমি এইভাবে দাঁড়িয়ে থাকি, আর একজন ওই যে মাজায় হাত দিয়ে দাঁড়িয়ে থাকে। মানে ওরে বিয়ে দিলে তারপরে হয়তো বিয়েন ফিয়েন জুটতে পারে আমার।
তাই।
আর আমার মা ওই যে বসে গান করছে, আর ঘরে একজন রান্না করছে। কি রান্না করছে আমি সেইটা তোমাদের দেখাবো একটু পরে। আজকে মনে হয় আমার আর রিল বানানো হবে না, কেননা বেলা চলে গেছে। তো আমি এখন একটু স্নান করব, আর স্নান করে তারপরে আবার তোমাদের সাথে কথা বলছি। বলছি স্নান আর আজকে কোনো কপালে নেই, আন্টিরা চলে গেল। এখন হচ্ছে বাঁধন স্নান করতে ঢুকেছে বাথরুমে, আর আমার জল এইদিকে গরম হচ্ছে, এই যে জল। আর এইদিকে রান্না হচ্ছে কি বলতো, চিকেন, চিকেন লেগ পিস হবে আজকে, চিকেন লেগ পিস। আর কে রান্না করছে সেটা তোমাদেরকে আমি এখন দেখাবো। দেখি তোর বডিটা একটু দেখাতে, একটু এরকম করে। এই দেখো পুরো সেক্সি বডি,
কি সুন্দর।
ওয়াও, তোর তো সেক্সি বডি রে, দারুন দারুন। এরম বডি না হলে হয়। ওর বডি তো সেক্সি, আর ওর আছে সিক্স প্যাক, আর আমার আছে ফ্যামিলি প্যাক। ঠিক আছে, তো স্নান করে আসলে আমি স্নান করবো। আমাদের মাংস রান্না হয়ে গেছে, তারপরে আবার আর একটা কি রান্না হচ্ছে দেখো। এই দেখো, এটা হচ্ছে সর্ষের ফুলের সাথে চিংড়ি মাছ বাটা হবে। আর কে রান্না করছে এখন তো দেখাবো না, একটু পরেই দেখাবো। তো চলো আমি স্নান টান করে আসি, তারপরে দেখাচ্ছি। আর তুই কি খাচ্ছিস রে বেটা?
পিঠে পিঠে।
সে গৌরীদি পায়েস দিয়ে গেছে, সেই পায়েসই চেটে যাচ্ছে সেই সময় থেকে, সে সকালের থেকে।
সে কি পাই বলে জানি না, মনে কলিকাটা পায়েস।
না শলিকাটা পায়েস, গামলা ভরে দিয়েছে শলিকাটা পায়েস, সেইটা খাচ্ছে। স্নান ধান করে তারপরে খেতে চলে এলাম। আর এ মানে কি বলবো, এই প্রথমেই খেতে বসে গেছি। এই দেখো, এটা আছে সর্ষের ফুল বাটা, আমার মাকে খাওয়ানো হয়ে গেছে। মা তো এই যে ঘুরে ঘুরে বেড়াচ্ছে। আর কে এসছে দেখো,
কত কি আসছে, আমি প্রত্যেকদিনই আসি।
ইস, মিথ্যে কথা।
মানে গৌরী দি আমাদের এসে রান্না করে দিল চিংড়ি মাছ দিয়ে সর্ষের ফুল বাটা, আর আছে চিকেন।
কি
কে কে খাবা চলে আসো।
হ্যাঁ কি বলছে, কে কে খাওয়া চলে আসো।
কি কি রাঁধতে চলে আসো, আমি রান্না করে দেবো।
দেখেছো কথা বলার টাইম নেই, অলরেডি কিন্তু মেরেই দিচ্ছে।
কি রাঁধতে? হ্যাঁ
ঠিক সর্ষের ফুল বাটা খেয়েছি, কিন্তু আহ ইয়ে এই চিংড়ি মাছ দিয়ে কোনোদিন বাটা খাইনি। কেমন লাগছে তোর কাছে? ভালো? এই জন্য তো আগে আগেই মেরে দিলি সবকিছু একদম।
কি সাক্ষ্য প্রমাণ আছে তোমার কাছে?
আর আমার কাছে কিন্তু সেই, আমি কিন্তু অলরেডি খাওয়া হয়ে গেছে আমার। তোমার কাছে কেমন লাগছে?
আমি তো জানি ভালো ভালো লাগবে তো জানি, জানা কথা এটা।
আসলে গৌরীদি জানে তো, গৌরীদি এইভাবে আর কি বানিয়ে খায়, তাই আমাদের একটু বানিয়ে দিল।
আমারও শেখা আমার শাশুড়ির কাছ থেকে।
ও তাই তো, চলো একটু খাওয়া দাওয়া করি। তো তারপরে গৌরীদি রান্না টান্না করে খেয়ে দিয়ে বাড়ি চলে গেছে। আর আমরা এসে তারপর দুইজনে কি করলাম, মানে বাঁধন গৌরীদিকে দিয়ে এসছে, তারপরে দুইজন এসে ঘরে বসে যা করি। আজকে আর আমরা ভিডিও ভিডিও কিছু করছি না, দুইজনে বসে একটু আড্ডা মারছিলাম। আর আমার যখন ভালো না লাগে তখন কি করি, আমরা দুইজনে রিলস বানাই, দেখেছো তো পাগলের মতো এরো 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 করি, তো সেইটা করে একটু ভালো লাগে, তার জন্য এটা করি। আর দুজনে কথাবার্তা বলছিলাম কি করা যায়। বাঁধন আবার বলছিল যে আমাকে বললো একটা দিদি যে সেই দিদিটার বোন বাঁধনের জন্য আসছে, তো বাঁধনে আসছে না বলে অনেক টেনশনে আছে। বাঁধন টেনশন করে লাভ নেই, মুরগির মাংস খাও, আনন্দ করো, বাস, বুঝতে পেরেছো? তা তুই কি কিছু বলবি?
তুমি তো আর কিছু বললে না, আমি বলি তোমার কথা।
কি
ভিডিওটা ভালো লেগে থাকলে like, comment, share and subscribe.
বাবা, আমি সত্যি এই কথাটা বলি না, আমি ভুলে গেছি। আমি জানি যে তোমরা করে দেবে, তার জন্য আমি আর বলি না। আমি একটাই কথা বলি যে ভিডিওটা আর বাড়ালাম না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা।